আজকে বড় বড় কাফের, মুশরিক, ইহুদি, বেঈমান তারা বড় বড় ক্ষমতার অধিকারী হয়ে গেছে, কিন্তু হইলে কি হবে, তাদের ক্ষমতা শুধু দুনিয়া পর্যন্তই। কথা বলেন ঠিক কিনা? শুধু দুনিয়াতে থাকতে পারে, কিন্তু আখিরাতে তাদের কোনো বাহাদুরি নাই, কবরে তারা বাহাদুরি নাই, আখিরাতে তারা কোনো ধরনের ক্ষমতা খাটাইতে পারবে না। আল্লাহ পাক বলেন, এই জন্য দুনিয়ার মানুষগুলো যদি দুনিয়া চায়, আমি তাদেরকে দুনিয়াতে দিব, আখিরাতে কোনো অংশ দেব না। আল্লাহ পাক কালামে বলেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন খালাক। আল্লাহ বলেন, হে দুনিয়ার মানুষ, যারা আমার কাছে দুনিয়া চায়, আমি আল্লাহ পাক তাদেরকে দুনিয়ার কিছু অংশ দিতেও পারি, নাও দিতে পারি, কিন্তু আখিরাতে তাদেরকে কোনো অংশ আমি আল্লাহ পাক দিব না। এই জন্য কাফেররা, বেঈমানরা, নাসারা, ইহুদি, খ্রিস্টান তারা চাইবে দুনিয়া। তারা কি চাইবে? তারা শুধু দুনিয়া চাই। আল্লাহ পাক বলেন, যদি মুমিন হয়, যদি ইমানদার হয়, তাহলে তারা কি চাইবে? আল্লাহ বলেন, ফামিনহুম মান ইয়াকুলু রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। কাফেরদের উল্টা মুমিন হবে। মুমিনরা দুনিয়া চাইবে ঠিকই, আল্লাহর কাছে বলবে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আয় আল্লাহ দুনিয়ার উত্তম জিনিস আমাকে দাও, ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সাথে সাথে দুনিয়া এবং আখিরাতের উত্তম জিনিস দাও, আর বড় জিনিস হলো আখিরাতে আযাব থেকে আমাদেরকে বাঁচাইয়া দাও। মুমিনরা তো আখিরাত বিশ্বাস করে, আখিরাতের আযাবকে বিশ্বাস করে, আর যারা আখিরাতের আযাব বিশ্বাস করে না তারাই হলো কাফের। আল্লাহ বলেন, তারা দুনিয়াতে সব অর্জন করতে পারে, কিন্তু আখিরাতে তাদের কোনো অংশ নাই। খালিদিনা ফিহা, আল্লাহ বলেন তারা সেখানে চিরস্থায়ী থাকবে। আল্লাহ বলেন, লা ইউখাফফাফু আনহুমুল আযাব ওয়া লা হুম ইউনযারুন। ওই কাফেরদেরকে আল্লাহ পাক বলেন, লা ইউখাফফাফু আনহুমুল আযাব, সে জাহান্নামে তোমাদেরকে মেহমান হিসেবে দিবে না, বরং সেখানে শাস্তি হিসাবে তোমাকে ফালাবে, তোমাকে শাস্তি দিবে। ওই শাস্তির কথা আল্লাহ তাআলা বলেন, ওইখানে তোমাকে কোনোদিন আযাব শাস্তি কমানো হবে না, বরং ওইখানে আরো আযাব তোমার জন্য বাড়তেই থাকবে। আল্লাহ বলেন, ওয়ালা হুম ইউনজারুন, আমি আল্লাহ পাক কথা দিলাম তোমাদের দিকে, আমি আল্লাহ পাক কোনোদিন রহমতের দৃষ্টিতে তাকাবই না। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ পাক এদের দিকে তাকাবে না, বরং এদের শুধু শাস্তি আর শাস্তি। বরং আল্লাহ পাক বলেন, জাহান্নামে যাদেরকে ফালানো হবে এদের অবস্থাটা কেমন হবে? আল্লাহ তাআলা বলেন, কুল্লামা আরাদু আন ইয়াখরুজু মিনহা উঈদু ফিহা ওয়া কিলা লাহুম যুকু আযাবান নারিল্লাযী কুনতুম বিহি তুকাযযিবুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, প্রত্যেকটা জাহান্নামী যখন জাহান্নামে পড়বে, আল্লাহ তাআলা যখন এদেরকে টেনে হেঁচড়ে জাহান্নামে ফালানো হবে, ফালাইবে, তারপরে তারা সেই জাহান্নাম থেকে বের হতে চাইবে। কুল্লামা আরাদু আন ইয়াখরুজু মিনহা, প্রত্যেকে সেই জাহান্নাম থেকে বের হতে চাইবে। এই দুনিয়াতে একটু কষ্ট থাকলে সবাই দুনিয়ার কষ্ট থেকে বাঁচতে চায়, ঠিক না ভাই? ঠিক। আগুন লাগলে সে আগুন থেকে দৌড়ায়, পালায়ন করতে চেষ্টা করে, কিন্তু আল্লাহ পাক বলেন আখিরাতে এমনটাই হবে, জাহান্নামে যখন ফালানো হবে সেই জাহান্নাম থেকে পালায়ন করার চেষ্টা করবে, কিনারায় আসতে চাইবে। আল্লাহ বলেন ওয়াইদু ফিহা, হে ফেরেশতা এদেরকে আবার সেই জাহান্নামের মাঝখানে ফিরায় দাও। ওয়াইদু ফিহা, এবং সাথে সাথে বলা হবে ওয়াকিলা লাহুম যুকু আযাবান নার, বলা হবে যে তোমরা আযাবকে আস্বাদন করতে থাকো। কোন আযাব? যে আযাব দুনিয়াতে তোমরা অস্বীকার করেছিলে। আজকে কাফেরদের অবস্থাটা এমন, তারা যেন বলে যে আখিরাত বলতে কিছু নাই। কথা বলেন ঠিক কিনা ভাই? ঠিক। আখিরাতরে বিশ্বাস করে না। আল্লাহ পাক বলেন কাফেরদের ঠিকানা হবে জাহান্নাম। এদের সাথে মুসলমানদের একটা শ্রেণীকে জাহান্নামে মেলানো হবে। সেই মুসলমানদের শ্রেণীর নাম হলো মুনাফিক। নাম কি? আমি বলেছিলাম মানুষ এক প্রকার। আদম আলাইহিস সালাম ছিলেন মুসলিম ধর্মের, এরপরে বহুত পরে এসে অমুসলিম একটা দল আসছে। এই অমুসলিম দলের নাম হলো কাফের, মুশরিক, ইহুদি, নাসারা, বেঈমান, বৌদ্ধ, খ্রিস্টান। এই সবগুলোকে নাম তারা বানায় দিছে, হাজার হাজার ধর্ম বানায় ফেলছে। আর একটা দল ছিল মুসলিম। এই মুসলিমের মধ্যে আছে মোমেন এবং মুনাফিক। মুনাফিকদের সম্পর্কে আল্লাহ পাক বলেন মুনাফিকের কিছু আলামত আছে কোরআনে বলে, সাথে সাথে নবীজিও কিছু মুনাফিকের আলামত বলেছেন। আল্লাহ পাক কোরআনে বলেন আল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাতু বা'দুহুম মিন বা'দ, মুনাফিক পুরুষ এবং মুনাফিকাত মহিলা, এরা না একে অপরের সমান সমান থাকে। মানে পুরুষ যদি এতগুলো গুনাহ করে তাহলে সে মুনাফিক, মহিলাও যদি এই এই গুনাহগুলো করে তাহলে সে মুনাফিক। আল্লাহ পাক মুনাফিকের আলামতগুলো বর্ণনা করেন। আল্লাহ বলেন ইয়ামুরুনা বিল মুনকার, মুনাফিকের আলামত হলো তারা মানুষকে খারাপ কাজের আদেশ দেয়। দুই নম্বর আলামত হলো ওয়ায়ানহাউনা আনিল মারুফ, মুনাফিকের আলামত হলো তারা সৎ কাজ থেকে নিষেধ করে। ওয়ায়াকবিদুনা আইদিয়াহুম। আল্লাহ বলেন তারা সৎ কাজ থেকে মানুষকে সরায়া দেয়, বিরত রাখে, সাথে সাথে নিজেদের হাতকেও সৎ কাজ থেকে সরায়া দেয়, মানে নিজেরাও সৎ কাজ করে না। আল্লাহ বলেন নাসুল্লাহ ফানাসিয়াহুম, মুনাফিকের আলামত হলো তারা না আল্লাহকে বলে যায়। আমার আল্লাহ বলেন আমিও এদেরকে বলে যাব। জোরে বলেন নাউজুবিল্লাহ। তাহলে আল্লাহর কাছ থেকে, আল্লাহর স্মরণ থেকে যে মুখ ফিরে নেয়, আল্লাহ পাক তাদের সম্পর্কে একটা আয়াত নাযিল করেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা। আল্লাহ বলেন যে ব্যক্তি আমার স্মরণ থেকে মুখ ফিরায় নেয়, আমি আল্লাহ কথা দিলাম তাদের না জীবনটা আমি সংকীর্ণ করে দেব, তাদের জীবনে কোনো বরকত থাকবে না, হায়াতে তয়্যিবা তাদেরকে আমি আল্লাহ পাক দিব না। এই জন্য দেখেন পৃথিবীর পুরা বিশ্ব সারা দুনিয়ার মধ্যে যত বড় বড় বেঈমান খ্রিস্টান ইহুদি নাসারা আছে, জার্মানি এমন মানুষ আছে যারা নিজেরা আমাকে কারগুজারি শোনাইছে। এমন একটা দেশ জার্মান, যেখানে মানুষ এত পরিমাণে সুখ শান্তি বিলাসিতাই থাকে, মানুষ দুনিয়ার মানুষ ওই জগৎটাকে কল্পনাও করবে না, সুখ শান্তি সব কিছুর অভাব নাই। এরপরে মানে আর কি করবে চিন্তা করিয়া বলে দুনিয়া তার ভালো লাগে না, এখন যে সুইসাইড করে। মানুষ নিজেরা নিজেরা আত্মহত্যা করে, সরকারিভাবে সেখানে আত্মহত্যা করার জন্য মিশিং বানাইছে, অতি সহজেই মৃত্যুবরণ করা যায়। তার মানে কাফেররা দুনিয়াতে সংকীর্ণ হয়ে যায় অন্তর, তাদের দুনিয়াতে আর ভালো লাগে না, তাদের দুনিয়াকে উপভোগ করার মতো আর ভালো লাগে না, কিছু নাই, থাকে না। কারণ একজন মানুষ শরম ছাড়া হইতে হইতে সব বিলায় দেয় যখন, তার কাছে আর কোনো হায়া বলতে কিচ্ছু থাকে না। হাদিস শরীফ আসছে যার শরম নাই, লজ্জা নাই, তার ঈমান নাই। এই ধরনের লজ্জাহীনতা কিছু কাজ মুসলমানদের মধ্যে দেখা দেয়, আছে না নাই? বন্ধুগণ আমার, মুনাফিক যারা হবে এরা আল্লাহকে বলে যায়, আল্লাহ এদেরকে বলে যাবে। আল্লাহ বলেন ইন্নাল মুনাফিকিনা হুমুল ফাসিকুন। মুনাফিকরা না ফাসিক, নষ্ট, পচা হয়। ফাসিক কখন হবে, পচা কখন হবে? আল্লাহর কথা অনুযায়ী যারা মুনাফিক, নবীর কথা অনুযায়ী কিছু মানুষ আছে মুনাফিক। আল্লাহ তাআলা বলেন মুনাফিকের আলামত চারটা, নবীজিও বলেন এক হাদিসে বলছে তিনটা, আরেক হাদিসে বলছে চারটা। এক হাদিসে বলছে ইজা হাদ্দাসা কাযিবা, মুনাফিকের আলামত হলো মুসলমান হইয়া যে ব্যক্তি মিথ্যা বলে সে হলো মুনাফিক, ঠিক কিনা বেঠি?
দুই নম্বর হলো ইযা ওয়াদা আখলাফা, যারা ওয়াদা করবে আবার খেলাপ করবে, ওয়াদা করে সেটাকে ভঙ্গ করবে, এরা হলো মুনাফিকের আলামতের মধ্যে পড়ে। তিন নম্বর হলো ইজা তুমিনা খানা, যখন আমানত রাখবে সেটার খেয়ানত করবে। অন্য হাদিসে আসছে মুনাফিকের আলামত হলো চারটা, এই তিনটা তো আছে, এই সাথে সাথে একটা হলো যখনই কথা বলবে কথা বলার সাথে সাথে গালি দেয়। তাহলে নবীর কথা এবং আল্লাহর কথা অনুযায়ী আল্লাহর ভাষাও হলো মুনাফিকের আলামত চারটা, নবীর কথাও হলো মুনাফিকের আলামত চারটা। এই চারটা চারটা মিলিয়া যখন একত্রিত হয় একটা মানুষের ভিতরে, তখন হবে ওই মানুষটা ফাসেক, মানে পচা, এমন পচা হবে, দুর্গন্ধ হবে। এরা আল্লাহকে ভুলে যায়, আল্লাহ এদেরকে ভুলে যাবে। আর যে ব্যক্তি আল্লাহকে ভুলে যায় তার দুনিয়াতে শান্তি নাই, টাকা থাকতে পারে, গাড়ি থাকতে পারে, দেখবেন আপনার সন্তানে তাকে সম্মান দেয় না, মানুষ গালি দেয়, টাকা থাকতে পারে, ক্ষমতা থাকতে পারে, মানুষ তাকে পিছন দিয়া গালি দেয়, একা পাইলে কোনোদিন ছাড়বে না। কথা বলেন ঠিক কিনা বে ঠিক? এই জন্য দেখবেন কত বড় বড় টাকাওয়ালা, ক্ষমতাওয়ালা, তারা গাড়ি নিয়ে ঘুরে, বহর নিয়ে ঘুরে, মানুষে তো মনে করে এদেরকে সম্মান দেয়, প্রোটোকল দেয়, কিন্তু তারা নিজেদের জান নিয়ে পলায়ন করে, ঠিক কিনা বে ঠিক? নিজের জানের চিন্তা করে। কিন্তু যদি পাক্কা মুমিন হয়, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একা একা গাছতলার মধ্যে শুয়ে থাকতো, ঠিক কিনা বে ঠিক? বন্ধুগণ আমার, মুনাফিক সম্পর্কে আল্লাহ পাক কিছু ওয়াদা করেছেন, মুমিনদেরও কিছু ওয়াদা আল্লাহ কোরআনে করেছেন, সাথে সাথে মুনাফিকদের সম্পর্কে আল্লাহ পাক কিছু কোরআনে ওয়াদা করেন। আল্লাহ বলেন, ওয়াদাল্লাহুল মুনাফিকিনা ওয়াল মুনাফিকাতি ওয়াল কুফফারা নার জাহান্নাম। আল্লাহ তাআলা বলেন, যারা মুনাফিক পুরুষ হবে এবং মুনাফিকাত মহিলা হবে, আল্লাহ তাআলা এদেরকে কাফেরদের সাথে জাহান্নামে দিবেন। জোরে বলেন নাউজুবিল্লাহ। তাহলে পূর্বে বলছিলাম অমুসলিম হলো কাফের, ওই কাফেরদেরকে আল্লাহ পাক জাহান্নামে দিবেন। সাথে সাথে যারা মুনাফিক পুরুষ, মুনাফিকাত মহিলা, এদেরকে আল্লাহ তাআলা জাহান্নামে দিবেন। আল্লাহ বলেন খালিদিনা ফিহা, ওইখানে কাফেররা যেরকম চিরস্থায়ী থাকবে, মুনাফিকরাও জাহান্নামে চিরস্থায়ী থাকবে। বলেন নাউজুবিল্লাহ। বন্ধুগণ আমার, আল্লাহ বলেন হিয়া হাসবুহুম, ওইটাই তাদের জন্য যথেষ্ট। এ হাসবুহুম কেন বললেন? মানে জাহান্নামটাই যথেষ্ট ওই পচা মানুষদের জন্য। কয় না যে অমুক ব্যক্তি এরকম কষ্টটা পাইল, আরেকজন শুনে বলে সে তো এটা প্রাপ্য ছিল, এরকম বলে না? আল্লাহ বলেন আমি ওয়াদা দিলাম তাদেরকে জাহান্নামে দিব, আর জাহান্নামটাই তাদের জন্য যথেষ্ট। আল্লাহ বলেন ওয়ালানাহুমুল্লাহ আমি আল্লাহ পাকের লানত কাফেরদের উপর। শুধু তাই নয়, ওয়ালাহুম আযাবুম মুকিম। আল্লাহ পাক বলেন এদেরকে আমি আল্লাহ তাআলা স্থায়ী আযাব শাস্তির ব্যবস্থা করব। স্থায়ী আযাব কি, মুকিম কি জিনিস? মুকিম হলো আপনার বাড়ি এখানে, আপনি হলেন মুকিম, আর একজন সফর করে এখানে আসবে। আজকে প্রধান বক্তারা, বিভিন্ন বক্তারা আসবে, তারা সফর করে আসে, তারা হলো মুসাফির, এখান থেকে চলে যাবে। আর আপনারা হলেন মুকিম, এখানেই থাকবেন। এই জন্য বলেন আপনারা মুকিম। আল্লাহ বলেন কাফেররা মুনাফিকরা যখন জাহান্নামে যাবে তখন তারা থাকবে চিরস্থায়ী শাস্তির ভিতরে, এবং ওইখানেই তারা ওই শাস্তির বাসিন্দা তারা হবে। তাহলে আমরা বুঝলাম কি যে এক মানুষ আদম আলাইহিস সালামকে পাঠাইছেন মুসলিম হিসাবে, ওইখান থেকে আবার শাখা হয়েছে অমুসলিম, অমুসলিমদের ঠিকানা জাহান্নাম। আবার মুসলিমদের ভিতরে দুই শাখা, এক হলো মুমিন আর এক হলো মুনাফিক। মুনাফিকদের ঠিকানা হলো ওই জাহান্নামীদের সাথে, কাফেরদের সাথে। আর মুমিনদের কিছু ঠিকানা সম্পর্কে আমি কোরআনে কারিমের কিছু ব্যাখ্যা আমি বলবো, শুনতে রাজি আছেন? আজানের আছে আর মাত্র 12-13 মিনিট, এই কয়েক মিনিটের মধ্যে আমি শেষ করে দেব, শুনবেন তো ইনশাআল্লাহ? বন্ধুগণ আমার, মুমিনদের সম্পর্কে আল্লাহ পাক কোরআনে বলেন, ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতু বা'দুহুম মিন বা'দুহুম আউলিয়াউ বা'দ। আল্লাহ বলেন মুমিন পুরুষ এবং মুমিনাত মহিলা, এরা সকলে একে অপরের বন্ধু হয়। ভালো মানুষ ভালো মানুষের বন্ধু, ঠিক না বেঠিক? এ খারাপরা খারাপের সাথে চলে, মুনাফিকরা মুনাফিকদের সাথে চলে, কিন্তু একজন ভালো কোনোদিন খারাপের সাথে চলে না, ঠিক কিনা বেঠিক? বন্ধুগণ আমার, আল্লাহ বলেন মুমিন মুমিনাত তারা একে অপরের বন্ধু হবে। মুমিনদেরও কিছু আলামত আল্লাহ পাক কোরআনে কারিমে বলেন, ইয়ামুরুনা বিল মারুফ। মুমিনদেরকে আল্লাহ বলেন এদের আলামত হলো তারা মানুষকে সৎ কাজের আদেশ করবে। চিল্লায়া বলেন মুমিনের আলামত কয়টি? ছয়টি। কয়টি? আল্লাহ কোরআনের কারিমে এই আয়াতের মধ্যে বলেন মুমিনদের হলো 5-6টা কাম। আমি আল্লাহ তাআলা বলে দিলাম, এই মুমিনেরা যদি 6টা কামকে পুরো করতে পারে তাহলে আমি আল্লাহ পাক এদের সম্পর্কে ওয়াদা দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। 6টা কামের মধ্যে এক নম্বর হলো ইয়ামুরুনা বিল মারুফ, মুমিনরা যেন আল্লাহ পাকের সৎ কাজের আদেশ করে। দুই নম্বর হলো ওয়ায়ামুরুনা ওয়ায়ানহাউনা আনিল মুনকার, মুমিনরা যেন অসৎ কাজের নিষেধ করে। তিন নম্বর কাজ হলো মুমিনদের ওয়ায়ুকিমুনাস সালাত, তারা নামাজ কায়েম করবে। চার নম্বর কাজ হলো মুমিনদের ওয়ায়ুতুনাজ যাকাত, তারা যাকাত আদায় করবে। ওয়া ইউতিউনাল্লাহ, 5 নম্বর হলো তারা আল্লাহর অনুসরণ করবে। 6 নম্বর হলো ওয়া রাসূলাহু, আল্লাহ এবং আল্লাহর রাসূলের অনুসরণ করবে। বলে সুবহানাল্লাহ। তাহলে মুমিনদেরকে আল্লাহ পাক ছয়টা কামের কথা বলেছেন। এই ছয় কাম যদি আল্লাহ পাক, যদি কোনো মানুষ করে, তাহলে আল্লাহ পাক তাদেরকে ওয়াদা দেয়, ওয়াদাল্লাহুল মুমিনিনা ওয়াল মুমিনাত। আল্লাহ বলেন, এরা তো মুমিন হবে, আর আমি আল্লাহ ওয়াদা দিলাম মুমিন এবং মুমিনাতের জন্য জান্নাতের ওয়াদা দিলাম।